একা বাংলা নয়, তামিলনাড়ু ও কেরলও বঞ্চিত। ১০০ দিনের কাজের বকেয়া চেয়ে সংসদে একজোট বিরোধীরা। ১০০ দিনের কাজের বকেয়া টাকা চেয়ে সংসদে ফের সরব হল তৃণমূল। মঙ্গলবারের বিক্ষোভে পশ্চিমবঙ্গের শাসক দলের সাংসদেরা পাশে পেলেন এই কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চিত আরও দুই রাজ্য তামিলনাড়ু এবং কেরলের সাংসদদেরও। বিরোধী সাংসদের বিক্ষোভের জেরে মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন। ১০০ দিনের কাজের বকেয়া টাকা মিলছে না কেন, কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের কাছে এই প্রশ্ন রেখেছিল তৃণমূল, ডিএমকের মতো দলগুলি। মঙ্গলবার সংসদে গ্রাম উন্নয়ন প্রতিমন্ত্রী চন্দ্রশেখর পেম্মাসানি বকেয়া অর্থ আটকে রাখার ব্যাখ্যা দেন, কিন্তু তাতে সন্তুষ্ট হননি বিরোধী সাংসদেরা। লোকসভার ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন ডিএমকে এবং তৃণমূল সাংসদরা। বিক্ষোভ দেখান কেরলের বাম এবং কংগ্রেস সাংসদরাও। স্পিকার ওম বিড়লা বিক্ষোভরত সাংসদদের নিজেদের আসনে বসার আর্জি জানালেও বিক্ষোভ চলতে থাকে। তারপরই লোকসভার অধিবেশন মুলতবি করে দেওয়া হয়।